তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার দুইটা পাখির fight. এই হচ্ছে আমার পুরানিটা। আয় ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক। দেখেন কি করতেছে, ডাক দে। এবারে নিয়ে যাব আমার আরেকটা পাখির কাছে। এক মিনিট দেখেন ভিউয়ার্স, দেখেন আমার আরেকটা শিকারির কাছে নিয়ে যাই। দেখেন এদের ডাক কি, এই ডাকে। দুটা পাখি আমার খুবই ভালো। দেখেন, দেখেন, দেখছেন, দেখেন এটা আবার একেবারে নতুন বাচ্চা। এই পাখিটা হচ্ছে ডবলের পাখি ছিল, অনেক কষ্ট করে রে সিঙ্গেল করাইছি, কারণ শিকারি বানাইলে বানাইতে হবে দুও প্রকার, ডবলেও ডাকতে হবে, সিঙ্গেলও ডাকতে হবে। এক শিকার বানাইলে যখন যেটা মনে চাইলো তখন সেটা আপনি করতে পারবেন। আল্লাহর মতো নতুন বাচ্চা, 9-10 মাস বয়স, মানুষ দেখে ডাকে না। এই যে এটার কাছে রাখছি তো, দেন বুট হয়ে গেছে। প্রচুর ঘুঘু শিকার করছি আমি, আসলে সময় পাই না। আজকে 26 ডিসেম্বর।